টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও দৈনিক ইত্তেফাকের টুঙ্গিপাড়া সংবাদদাতা বিএম গোলাম কাদের ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার 11ই মে ভোর 4টায় গোপালগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি 4 সন্তান ও স্ত্রীসহ অসংখ্য গুণাগ্রহী রেখে গিয়েছে। পারিবারিক সূত্রে জানা যায়, শুক্রবার 10ই মে রাতে স্ট্রোকজনিত কারণে অসুস্থ হলে পরিবারের সদস্যরা তাকে টুঙ্গিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। তখন সাংবাদিক গোলাম কাদেরের অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য গোপালগঞ্জ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পাঠিয়ে দেয়। পরে ভোর 4টায় সেখানে চিকিৎসাধীন অবস্থায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যু হয়। শনিবার জোহরবাদ মরহুমের জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। এদিকে দৈনিক ইত্তেফাকের টুঙ্গিপাড়া সংবাদদাতা বিএম গোলাম কাদের মৃত্যুতে শোক প্রকাশ করেছে প্রশাসনের কর্মকর্তা, সুশীল সমাজের প্রতিনিধি সহ টুঙ্গিপাড়া ও গোপালগঞ্জ জেলায় কর্মরত সকল সাংবাদিকবৃন্দ।
আপনারা সবাই কষ্ট করে আসছেন আমার আব্বুর নামাজে জানাজায়, সবাই তার জন্য দোয়া করবেন। আর আমার থেকে বেশি সময় আমার আব্বুর আপনারা চিনেন, কেউ তার ভাই, কেউ তার চাচা, কেউ তার সন্তানের মতো। সবাই আপনারা নিজ গুণে তাকে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। আমি আপনাদের পায়ে হাত রেখে তার জন্য মাপ চাই যদি কোনো ভুল ত্রুটি করে থাকে। কারো কাছে যদি কোনো দেনা পাওনা থাকে, কোনো লেনদেন থাকে, আমি বাসায় আছি, আমার সাথে একটু যোগাযোগ করবেন, আমি পরিশোধ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই তার জন্য একটু দোয়া করবেন।
মাজারে দেখা হয়েছে, তখনও বললো যে আমার তো শরীর খারাপ, আমি বেঁচে এসেছি। আমি যাক ভালো, এখন নিয়মের মধ্যে থাকেন। তো আল্লাহ আসলে যখন ডাক দেয় সবারই চলে যেতে হবে। আজকে গোলাম ভাই চলে গিয়েছে, হয়তো আজ কালকে আমার বা আপনার চলে যেতে হবে। তো আপনারা গোলাম ভাইয়ের, আমরা সাংবাদিকদের পক্ষ থেকে আপনাদের কাছে তার জন্য সে যদি কোনো কারো মনে কষ্ট দিয়ে থাকে, তার জন্য আমরা সাংবাদিকদের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এবং তার জন্য দোয়া করবেন, তার জন্য আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুন।
জনাব গোলাম কাদের বিশ্বাস আমাদের বড় ভাই, ভাইদের মধ্যে উনি সালাম ভাই বড়, তারপরে উনি ছিলেন বড়, উনি ভাইদের মধ্যে আগে চলে গেলেন। তো আমি আপনাদের সবার কাছে বিনীত প্রার্থনা করব যে উনি এই পাড়ার সন্তান, উনি হাসি খুশি মানুষ ছিলেন, সবার সাথে চলতেন, খেলাধুলা করতেন। এই চলার পথে উনি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকেন বা ওনার আচরণে যদি কেউ ব্যথা পেয়ে থাকেন, আপনারা নিজ গুণে আল্লাহর রাস্তা ক্ষমা করে দেবেন। আর ওনার কাছে যদি কোনো দেনা পাওনা থাকে, আমি আছি, মেহেদি আছে, আপনারা আমাদের কাছে বলবেন, আমরা ভাই হিসেবে সেটা পরিশোধ করব। পরিশেষে বলতে চাই, মৃত্যুর স্বাদ সবার গ্রহণ করতে হবে। গোলাম দাদা একজন ভালো মানুষ ছিল, কিন্তু সবার সাথে মিলে চলছে। গোলাম দাদা কি ভালো মানুষ ছিল?
তাহলে আপনারা সবাই তারা ক্ষমা করে দেবেন এবং তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তারা বেহেশত নসিব করে। সবার জন্য আমরাও দোয়া করি। আপনারা সবাই যারা আসছেন তাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা।
ফারহান লাবিব, শতবর্ষ।